প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
খুব সুন্দর নাম। সুমি আপু থাকেন কোথায়?
ভাইয়া আমি থাকি হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
জি জি।
মাশাআল্লাহ, ভালো তো। বিক্রমপুরে তো ব্যবসায়িক হয়, তো আপনি ব্যবসায়িক হয়ে ইউটিউবে কেন আসলেন?
আমি আসছি ভাইয়া অভাব কষ্ট করে আমি আসছি, দুঃখে পড়ে।
আচ্ছা, কি দুঃখে পড়ে আছেন একটু বলেন, আমরা শুনি।
ভাইয়া দুঃখ করে যদি একটা ভালো মনে মানুষ পাইতাম, দায় দায়িত্ব নিয়ে মনে করেন আমার বাচ্চারা আমার দায়িত্ব নিয়ে সুখ দুঃখ নিয়ে পাশে যদি দাঁড়াইতো, একটা ভালো মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, তাহলে কি বিয়ে শাদী করতেন?
জি
আপনাকে আগে পরে বিয়ে শাদী হয় নাই?
জি, আমার বিয়ে শাদী হয়েছে, আমার একটা বাবু আছে, ছেলে বাবু।
বাবু আছে।
জি।
আচ্ছা, বিয়ে শাদী করছেন, একটা বাবু আছে, তা আবার বিয়ে করবেন কেন?
এখন ভাই আপনারা তো বলেন, আগের জামাই ভালো ছিল না, সে নেশা পানি করতো, মারধর করে, টাকা পয়সা দাবি করে, দিতে পারি না, বোঝেনি তো গরিব মানুষ। তো এটা এই দুই তিন বছর।
কতদিন সংসার করছিলেন? তো কখনো চিন্তা করছেন এরকম স্বামীর ঘর ছাড়া জায়গা জায়গায় লাথুসটা খাইতে হইব, বা জায়গা জায়গা দৌড়াইতে হইব, কখনো ভাবছিলেন?
না ভাইয়া এটা কখনো ভাবি নাই।
বাবা মা আছে?
না আম্মু নাই, বাবা আছে।
তো বিয়ে বিয়েটা কে দিছিল?
বিয়েটা বাবা মাই দিছিল।
ও মানে এখন বাবা মা নাই, মারা গেছে।
না,
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে কোনো?
ভাই বোন আছে, তিনটা বোন আছে।
তাদের কাছে যান না?
না না, তারা যার যার সংসার নিয়ে তারা ব্যস্ত, বোঝেনি তো একজনের সংসারে কি আরেকজনকে সবসময় দেখতে শুনতে পারে।
কেন যান না? তা আপনি কিভাবে চলেন?
আমি চলি ভাই, আমি একটু বাসা বাড়ি কাজ কাম করি, এটা দিয়ে তার জীবন চলে না ভাই।
আচ্ছা
আমার তো ভবিষ্যতের প্রয়োজন আছে, ভালো একটা মানুষের প্রয়োজন। যদি কেউ এরকম একটা জীবন সঙ্গী পায় ভাই, আমি সুখে দুঃখে তার সাথে আমি জীবন কাটাতে চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one eight three six five seven five four three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three six five seven five four three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।